এক ফোনে বাংলা এবার একটু kakdwip এর দিকে নজর রাখবো। kakdwip এ চাঞ্চল্যকর অভিযোগ, পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় বাংলাদেশের নাম। গত বছর বাংলাদেশে কোটা বিরোধী ছাত্র আন্দোলনে দেখা গিয়েছে নিউটন দাসকে, তার নাম ভারতের ভোটার তালিকায়, কিন্তু কিভাবে? এই নিয়ে bjp তৃণমূল তরজা তুঙ্গে।
গত বছর জুলাই আন্দোলনে উত্তাল bangladesh. কোটা বিরোধী আন্দোলনে ঢাকার রাজপথে নামেন ছাত্র থেকে আমজনতা। এই আন্দোলনে যোগ দেন নিউটন দাস। বাংলাদেশের জাতীয় পতাকা হাতে জুলাই আন্দোলনে সামিল হন। এই নিউটন দাসের নাম রয়েছে পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে। এই দেখুন, দক্ষিণ চব্বিশ পরগনার kakdwip এর ভোটার তালিকায় নিউটন দাসের নাম। ভোটার কার্ডে kakdwip এর ঠিকানাও রয়েছে। বাংলাদেশের আন্দোলনকারী তিনি কিভাবে পশ্চিমবঙ্গের ভোটার? বিরোধীদের অভিযোগ, এর পিছনে রয়েছে শাসক দলের হাত।
তৃণমূল এই সরকার, এই তৃণমূল এই দলটা বাংলাদেশের জিহাদি যারা বিএনপি এবং জামাতদের সঙ্গে বাংলাদেশের আন্দোলনে যুক্ত, যাদেরকে ছবির মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি, তৃণমূলের হাত ধরে আজকের kakdwip এর বুকে ভোটার অধিকার করছেন টাকার বিনিময়ে।
নিউটন দাসের সঙ্গে কোনো রাজনৈতিকভাবে আমার যুক্ত কোনোভাবে যুক্ত নয়। দু হাজার সালে যখন আমি দেবনগর স্কুলে ভর্তি হই, সেই স্কুলে গিয়ে নিউটনের সাথে আমার যোগাযোগ হয়। ছোটোবেলায় বন্ধু বান্ধব দু একবার দেখা হয়েছে, কথা হয়েছে। সেই ছবিগুলো যদি কোথাও গিয়ে মনে হয় যে অন্যায়, তাহলে অন্যায়।
তৃণমূলের নেতৃত্ব স্থানীয় যারা আছেন এখানে kakdwip এ, তাদের হাত ধরে আজকের kakdwip এর বুকে ভোটার অধিকার করছেন টাকার বিনিময়ে, তারাই তুলে দিচ্ছেন। বাংলাদেশে খাচ্ছে, আবার আমাদের ভারতবর্ষে এসে সেই ভারতবর্ষে খাচ্ছে, আমাদের ভারত বিরোধী কথা বলছে, তাদেরকে নিয়ে এসেই এখানে আবার তাদেরকে ভোটার অধিকার করে দিচ্ছে। আমরা চাই অবিলম্বে এর তদন্ত হোক এবং এই জিহাদি নিউটন দাসকে অবিলম্বে গ্রেপ্তার করুক।
সীমান্ত দিয়ে ঢুকে এখানে জনবহুল এলাকায় মিশে গিয়ে হয়তো কেউ কোথা দিয়ে কোনোভাবে একটা কিছু বার করলো। শুধু বাংলা নয়, কদিন আগে ত্রিপুরায় ধরা পড়েছে, আবার আগরতলা রেল স্টেশন থেকে চারজনকে ধরেছে। তা বিএসএফ কি করছিল? ভোটার তালিকা বা ইত্যাদি কোনো একটা কাগজ তৈরি করা, এগুলো তো পরের কথা। সীমান্ত থেকে ঢুকছে, এটাই তো bjp র ফেলিওর।
নমস্কার, আমি নিউটন দাস, আমি kakdwip এর বাসিন্দা। আমি আমার পূর্বপুরুষদের জায়গা সংক্রান্ত বিষয়ের কারণে, যেহেতু আমি ওয়ারিশ হই, দুই হাজার চব্বিশ সালে আমাকে একবার বাংলাদেশে আসতে হয়, এসেই আমি জুলাইয়ের বিপ্লবের মুখে পড়ে যাই। সেই সব বিষয়ে উল্লেখ করে দেখলাম আমাকে নিয়ে একটা ভিডিও বার্তা বিভিন্ন মিডিয়াতে ছড়ানো হয়েছে, যেটা সম্পূর্ণ গুজব। এগুলো সমস্ত কিছু চক্রান্ত। দু হাজার চোদ্দ সাল থেকে kakdwip এর ভোটার আধার সমস্ত কিছু আছে।
kakdwip থেকে বিশ্বজিৎ হালদার, News eighteen Bangla.